জল যন্ত্রণায় নাজেহাল বারাসাত পৌরসভার চার নম্বর ওয়ার্ড অনন্তপুর লোকনাথ সড়ক। টানা বর্ষার জেরে কোমর সমান জল হয়ে দাঁড়িয়েছে গোটা এলাকায়। দুশোটির বেশি পরিবার এলাকায় বসবাস করে। বৃষ্টি হলে এই রকম চেহারা নেয় প্রতি বছর। পৌরসভার তরফ থেকে কোনো রকম ভাবেই সাহায্য করছে না বলে অভিযোগ করছে এলাকার মানুষজন।
তা কোমরের উপরে জল একদম এত দূর উঠে গেছে, ওদিকে তো পুরো বাড়ির ভিতরে জল ঢুকে গেছে। হ্যাঁ,
কতটা সমস্যা হচ্ছে?
অনেক সমস্যা হচ্ছে, ঘর থেকে তো বেরোনোই যাচ্ছে না। আমরা এই মাছ ধরে বাড়ি যাচ্ছি।
এটা কি প্রতি বছরের একই চিত্র?
হ্যাঁ, এবছর একটু বেশি হয়েছে।
অসুবিধা হয় না?
অসুবিধা তো হচ্ছে, মানুষ তো বাড়ি থেকে বেরোতেই পারছে না। সবাই ঘরের ভিতরে থাকছে, কেউ ঘরের দরজার সামনে গাঁথনি করে দিচ্ছে। যাদের এখনও জল ঢুকে পারেনি, দু একজনের বাড়ি একটু উঁচু আছে, তাদের বাড়ির সামনে ইট দিয়ে গাঁথনি করে প্লাস্টার করে দিচ্ছে যাতে ভিতরে জল না ঢোকে। ওদিকে বলতে গেলে ওদিকে সব বাড়ির ভিতরেই জল ঢুকে গেছে।
চাই যত তাড়াতাড়ি এই জলগুলো সরবে আমাদের মঙ্গল। আমরা খুব মানে মানে অব্যবস্থার মধ্যে আছি, বাচ্চা কাচ্চা স্কুলে যেতেও অসুবিধা হচ্ছে, এখান থেকে নিয়ে যায় বাচ্চা, তাও সে নিতে পারছে না, এখন গাড়ি ঢুকতে পারছে না। যাতে যেটা করলে তাড়াতাড়ি আমরা একটু উপকার পাই, এই জলটা যাতে সরে যায় তার ব্যবস্থা আমাদের একটু করুন, ঠিক আছে?
এই যে এটা কতদিন ধরে সমস্যা?
সমস্যা আমাদের আছে, কিন্তু এরকম অবস্থা কোনোবারই হয় না, এবারই বেশি হয়েছে।
এবার হলো কেন?
এবার কেন হলো? এবার ড্রেনের ব্যবস্থা হয়তো সেইভাবে উন্নত মানের হয়নি হয়তো, হুম, কারণ ড্রেনের জল এসেই এই ব্যবস্থাটা হয়েছে।
মানে এই এলাকাটা নিচু?
বাইরে এটা কিন্তু এটা কিন্তু বৃষ্টির জল না, ড্রেনের জল ওভারফ্লো হয়ে আমাদের এদিকে ঢুকেছে।
এই এলাকাটা কি নিচু?
এলাকা যে নিচু তাও বলবো না, তবে জল তো নিচের দিকেই যাবে, কারণ ড্রেনটা ড্রেনটা হাই হয়েছে, আর ড্রেনের যে ওভারফ্লো জলটা, সেই জলটা মন্দির থেকে আমাদের ভিতরে এই পাড়ার মধ্যে ঢুকছে।
এখন কি নাজেহাল অবস্থা?
না সে অবস্থা, সে এদিকে তাকান, এদিকে তাকালে দেখতে পাবেন। হ্যাঁ, এদিকে একটু দেখুন, এইদিকে এই দিকটা দেখুন, চারিদিকে একাকার হয়ে গেছে। এটা যে এটা যে রাস্তা, এটা যে রাস্তা আপনি বুঝতে পারছেন যে এটা রাস্তা?
কি নাম আপনার? কি নাম?
হয়েছিল, এবছর এই সব সমস্যাটা তীব্র হয়েছে। যদি জল জমে থাকে বৃষ্টির জন্য, যদি চল্লিশ শতাংশ জল জমে থাকে, বাকি ষাট শতাংশ জল এসছে বা আমাদের এখানকার ড্রেনের সিস্টেম জাম করার জন্যে এবং বাইরের থেকে জল এখানে ঢোকানোর জন্যে। তারপর তার পরিণামস্বরূপ আমাদের পাড়া পুরো ডুবে গেছে। প্রায় দেড়শো দেড়শো জনের উপরে লোক ঘর ছাড়া, প্রায় দেড়শো জনের উপরে লোক ঘর ছাড়া।
সব রকমের সমস্যা, ছেলে মেয়েরা স্কুল যেতে পারছে না। তা যারা গরিব মানুষের ছোটোখাটো ঘর ভাড়া নিয়ে তারা আছে, তারাও এখন চলে আসছে অন্য ভাড়া দিয়ে। তা তারা পয়সা কোথায় পাবে? হ্যাঁ, এই ভাড়া দেবে না সেই ভাড়া দেবে? তারা ছেলে পেলে নিয়ে কোথায় যাবে, কী খাবে, মরবে? এর থেকে বাবা একবারে মেরে ফেলাই দিলেই ভালো হয়। হ্যাঁ, আমি তো না ঘরে আছি, আমার সুখটা তো সুখ না, আরও পাঁচজন সাথে যারা আছে তারা সুখে, আমিও আমার সুখ। আমাদের সমস্যাগুলো তো মোটে সমস্যা মিটবে না কোনো দিন, এটা কি কী করে সম্ভব হয়? আর ওই তো বাইরের জল ঢুকাচ্ছে, আমি তো এই ড্রেনের জল খুলে দিয়েছে কোথায় আমি তো জানি না, বললাম তো জানি না।
মানে বাইরের জল কিভাবে ঢুকছে?
সব ওইদিকে সব এইখানে প্রতি বছর আসে, তা এই বছর বেশি এসছে।